প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় 4-এর পাঠ নম্বর 2 টুকরো খবর, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে 1 নম্বরে দিয়েছে এসো বলি এবং লিখি। ক, চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কারা প্রেরণামূলক পুরস্কার পেয়েছিল? খ, খবরের কাগজটি কোন তারিখে প্রকাশিত হয়েছিল? গ, রবীন্দ্র জয়ন্তী কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ঘ, খবরের কাগজটির পাতাটিতে কোন কোন স্থানের সংবাদ ছাপা হয়েছে? ও, খবরের কাগজটিতে প্রকাশিত যে কোনো দুটি খবরের শিরোনাম লিখো। তো প্রথমে আমরা একের এই প্রশ্নগুলোর উত্তর লিখব। ক, চিত্রাঙ্কন প্রতিযোগিতা কারা প্রেরণামূলক পুরস্কার পেয়েছিল? উত্তর, প্রদীপ যাদব ও জয়ন্তী বড় প্রেরণামূলক পুরস্কার পেয়েছিল। খ, খবরের কাগজটি কোন তারিখে প্রকাশিত হয়েছিল? উত্তর, খবরের কাগজটি 7 মে তারিখে প্রকাশিত হয়েছিল। গ, রবীন্দ্র জয়ন্তী কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, গুয়াহাটির মালিগাঁও অঞ্চলের কর্মশ্রী হিতেশ্বর শইকিয়া প্রেক্ষাগৃহে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠিত হয়েছিল। গ, খবরের কাগজটির পাতাটিতে কোন কোন স্থানের সংবাদ ছাপা হয়েছিল? উত্তর, খবরের কাগজটির পাতাটিতে তেজপুর, গুয়াহাটি, শিলচর ও কোকরাঝাড়ের সংবাদ ছাপা হয়েছিল। ও, খবরের কাগজটিতে প্রকাশিত যে কোনো দুটি খবরের শিরোনাম লিখো। তো দুটি খবরের শিরোনাম আমরা এভাবে লিখব, তোমরা পাঠটি পড়লে পাবে। তেজপুর চিত্রাঙ্কন প্রতিযোগিতা একটি শিরোনাম, গুয়াহাটিতে রবীন্দ্র জয়ন্তী পালন এটি হলো আরেকটি শিরোনাম। তো এভাবে তোমরা একের এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর ভাষা অধ্যয়ন 2, গুয়াহাটিতে রবীন্দ্র জয়ন্তী পালন খবরটিতে ব্রহ্মপুত্র শব্দটি পেয়েছ। এখানে হয় ময়, এটি হলো হ এবং ম একটি যুক্তবর্ণ। যুক্তাক্ষরে আরও কয়েকটি শব্দ পড়ি ও লিখি এসো। তো আমরা এই হয় ময় দিয়ে আরও কিছু শব্দ পড়ব, যেমন এটি হলো বয়রফলা হয়ময় ব্রহ্ম, ব্রহ্মা, ব্রহ্মাস্ত্র, ব্রহ্মচর্য, ব্রহ্মচারী। তারপর 3 নম্বর, এসো অভিধানে দেখি। অভিধান ডিকশনারি, অভিধান মানে আমরা যেটিকে ইংরেজিতে ডিকশনারি বলি। ক, শিক্ষকের সাহায্যে নিম্নলিখিত শব্দগুলির অর্থ অভিধান থেকে খুঁজে বের করো। নিচের এই যে শব্দ দিয়েছে এগুলোর অর্থ অভিধান থেকে বের করতে হবে। এখানে লিখেছি, তোমরা দেখে দেখে লিখবে। উদ্যোগ, কোনো কাজ শুরু করা।
উদ্যোগ মানে কোনো কাজ শুরু করা, কোনো কাজ শুরু করার প্রচেষ্টা বা শুরু করা। প্রেক্ষাগৃহ, চলচ্চিত্র প্রদর্শনীর ঘর, যেখানে চলচ্চিত্র প্রদর্শনী করা হয় সেটিকে প্রেক্ষাগৃহ বলে। আয়োজন, কোনো কিছু করার পূর্ব প্রস্তুতি, কোনো কিছু করার পূর্বের যে প্রস্তুতি সেটাকে আয়োজন বলে। উদ্যান, উদ্যান মানে বাগান। পঞ্চম, পঞ্চম শব্দের অর্থ পঞ্চম মানে পাঁচ। বন্য, বনে বাস করে এমন, যারা বনে বাস করে তাদেরকে বন্য বলা হয়। খ, অভিধান দেখে একই অর্থযুক্ত শব্দ খুঁজে বের করো। নিচে যে কয়েকটি শব্দ দিয়েছি এগুলোর একই অর্থযুক্ত শব্দ লিখতে হবে, যেমন গ্রীষ্মকাল, গরমকাল। অন্ত, অন্ত মানে শেষ বা সমাপ্তি। প্রশংসাপত্র, শংসাপত্র। বিদ্যালয়, বিদ্যালয়ের আরও একটি সমান অর্থ বা সমার্থক শব্দ হলো পাঠশালা। প্রদান, সম্পন্ন, সম্পাদিত। 4 নম্বর, নিম্নলিখিত শব্দ দিয়ে বাক্য রচনা করো। এই যে শব্দ দিয়েছে এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রতিযোগিতা, তো আমি এখানে লিখেছি, তোমরা এভাবে লিখবে, এই খেলার প্রতিযোগিতায় অনেক দর্শক ছিল। প্রেক্ষাগৃহ, আজ আমরা সিনেমা দেখতে প্রেক্ষাগৃহে যাব। উদ্যান, মানস একটি রাষ্ট্রীয় উদ্যান। 5 নম্বর, হাবাচক ও নাবাচক শব্দ লিখে এসো। এই যে দিয়েছে এগুলো হলো হাবাচক হবে, এর নাবাচক শব্দ হলো হবে না। বলবো, এটি হলো হাবাচক, নাবাচক শব্দ হবে বলবো না। এভাবে খায়, খায় না, দে, দে না, শুয়ো, শুয়ে না, রাখা, না রাখা। তারপর জ্ঞান সম্প্রসারণে 7 নম্বরে দিয়েছে এসো ভাবি এবং লিখি, তোমার পরিচিত কয়েকটি সংবাদপত্রের নাম লিখো। তো তোমার পরিচিত কয়েকটি সংবাদপত্রের নাম লিখবে, দৈনিক, সাপ্তাহিক, মাসিক। তো আমি এখানে দুটি লিখেছি, দৈনিক হলো দৈনিক যুগশঙ্খ, সাপ্তাহিক নবদিগন্ত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।